তুমি ফুলটা ছুঁয়ে দেখো, অনেক ভালো লাগবে। ফুল এমনই একটা জিনিস যা ছুঁয়ে দিলে মন অনেক ভালো হয়ে যায়। ফুল সবারই পছন্দ, কিন্তু ফুলকে কেউ ভালোবাসে না এমন নেই। তারপরে ফুলটা যখন ঝরে যায়, যে ঝরে গিয়েছে, তখন এটাকে কেউই মূল্যায়ন করে না। যখন গাছে থাকে সবাই মূল্যায়ন করে এবং ভালোবাসে। ফুল অনেক সুন্দর, অনেক ভালোবাসার জিনিস। ফুল দেখলে মানুষের মন ভরে যায়, মন ভরে যায়। আমারও মন ভরে যায়। আমি অনেক ভালোবাসি ফুলকে। অসাধারণ ফুল, ফুল, পাখি, মৌমাছি কে না ভালোবাসে, সবাই ভালোবাসে। অনেক ভালো লাগে যখন ফুলের মাঝে মানুষ থাকে, সব ভুলে যায়, দুঃখ কষ্ট সব ভুলে যায়, রাগ অভিমান সব ভুলে যায় একটা ফুলের কাছে। যখন কেউ রাগ হবে, এক তোড়া ফুল নিয়ে দিবেন, দেখবেন সব ভুলে যাবে। ফুল ভালোবাসে না এমন কোনো মানুষ নেই। ফুলের মাঝে সব ভুলতে পারে মানুষ। যারা ফুল ভালোবাসে তারা কখনোই খারাপ কিছু করতে পারে না। তাদের মন অনেক উদার থাকে, তারা কাউকে কষ্ট দেয় না। তাদের মন ফুলের মতোই পবিত্র এবং কোমল থাকে। তারা কখনোই কাউকে কষ্ট দুঃখ দিবে না, খারাপ কথা কটু কথা কিচ্ছু বলবে না। ফুল এমনই একটা জিনিস, মানুষের মনকে পবিত্র কোমল করে দেয়। একটা ফুলই মানুষের যথেষ্ট, মানুষের মনকে ফিরে দিতে একটা ফুলই যথেষ্ট। ফুল এমন একটা জিনিস, ফুলের সাথে মানুষকে অনেক সময় তুলনা করা হয়, মনকে তুলনা করা হয়। ফুলের সাথে আমাদের আল্লাহকে তুলনা করা হয়। অনেকে যাকে প্রভু বলেন বা ঈশ্বর বলেন বা গড বলেন, যাই বলেন, ফুল এমনই একটা জিনিস যার অসাধারণ একটা গুণ মানুষের মনকে পরিবর্তন করে দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা লাইক কমেন্ট করে জানাবেন কেমন হলো। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। ফি আমানিল্লাহ।